তুমি যে এটা শীর্ষ, এখন এটা ঠিক করবো কে? এটাতে শীর্ষ, এটা দেখছেন দেখছেন আমাকে ব্যাগ আর মেলা মারি পুরের মাঝখানে হালাই দেন।
Hey guys, good morning and welcome to my new blog. তো গাইস, কালকের ব্লগে তো আপনারা দেখে নিছেন আমি হঠাৎ করে বাসায় চলে আসছি। সেটা হচ্ছে গিয়ে অন্তু গেছিলাম মাইজদিতে, তো ওর সাথে হঠাৎ করে প্ল্যান হলো এন্ড ও মাইজদি থেকে বাড়িতে আসার সময়, মানে ওদের বাড়িতে বাসায় আসার সময় আমি ওদের সাথে চলে এসেছি। তো এখন প্রায় বেজে গেছে 9:30। এই যে ভাতিজা একজন এখানে ঘুমাইতেছে, আরেকজন চলে গেছে দোকানে, আমার ভাতিজিও চলে গেছে প্রাইভেট পড়তে, এন্ড বদি এখানে পুজো দিচ্ছে। আর আমি এখন করবো সকালের নাস্তা, নাস্তা করে চলে যাবো। প্রায় 9:30 বেজে গেছে, এখান থেকে যেতে আমার তো আধা ঘন্টার মতো লাগবে। আর সকালের নাস্তা হচ্ছে চিকেন আর হচ্ছে গিয়ে রুটি। তো গাইস, খাওয়া হয়ে গেছে কমপ্লিট, তো এখন যাবো দোকানে। তো চলেন দোকানে যাওয়া যাক।
তো গাইস ফাইনালি আমি চলে এসেছি দোকান থেকে, আর এখন বাজে দুপুর 1টা।
এটা কও না, নিউ ব্লগ করো না কেন?
কি?
নিউ ব্লগ, ব্লগ করতে নিউ ব্লগ কও।
হ্যাঁ, নিউ ব্লগ এটা তো প্রথমে সকালে কইয়া লেছি। সে বলতেছে আমি যে সকালে বলি না hey guys welcome to my new blog, তো এটা বলি না কেন? সে বলতেছে নিউ ব্লগ বলো না কেন? আমি তো নিউ ব্লগ বলছি না বাবা, বলছি। ও সে এখন গরম আছে, তার চোখে পানি। আর রুদ্রাক্ষ ছিঁড়ে লাগছে। এই কেন শিষ্য তুমি এটা ফালা দেন, ফালা দেন, ধরে ফালা দেন, নিচে ফালা দেন, নিচে ফালা দেন, নিচে ফালা দেন, নিচে ফালা দেন কেন? এখানে মেলা মারি পুরের মাঝখানে হালাই দেন। ডরায় তো ডরায়, তোর উঠে যাই বড় হয়ে গেছে না। এখন এখন তুমি যে এটা শীর্ষ, এখন এটা ঠিক করবো কে? এটাতে শীর্ষ, এটা দেখছেন দেখছেন আমাকে ব্যাগ।
বাবা বাবা, এর অর্ধেক দিয়ে আঠা দিয়ে লাগিয়ে দেবো।
তুমি এটা আমার এখন এটা ঠিক করবো কে? এটা এটা এখন ঠিক করবো কে? আবার নো, খালি নো একটা শিখছে। এটা ঠিক করে দাও, আমার ঠিক করে দাও।
ওকে
ওকে ওকে, দেখি কিভাবে ঠিক করে। হ্যাঁ এবার এটা কেমনে লাগাবো?
খেলবো খেলবো।
এবার গলা দেখছেন
আর তো বই না লাভ দিচ্ছে, খায় লাভ।
কি হয়েছে? ওমা, হ্যাঁ তার এটা আটকা লাগছে। কই হয়েছে?
সে মিলিটারি। ভাই আজকে বাইরে যে রোদটা পড়তেছে, আমার দোকান থেকে বাড়িতে আসতে পুরো শরীর ঘামাই গেছে।
বাবা বাবা
ভাই আমার মাথা শুন করে হেলাইতেছে দুদিকে।
আমি আয়রন ম্যান। না, স্পাইডারম্যান। আমি আয়রন ম্যান। আমি আমার সঙ্গে পাঙ্গা একটা টুয়ার দিলে বুঝবি নি।
ও ভাই আমাকে আবার আসেনি কিছু দন্টন লাগবে নি? কত জামা কাপড় রোদ কদ্দুর উঠলে 50 বেগুন দুই দিতাম। অর্ডার এই মাসের অর্ডার হইতো না। আমি মনে করছিলাম আমার জামা কাপড় এমন অবস্থা না, আমার শুধুমাত্র আমি আপনাদেরকে দেখাই আমার জামা কাপড় আমি কিভাবে রাখি। পুরো ঘরের ভিতরে শুধুমাত্র এই একটা ডয়ার আছে, যেটা হচ্ছে গিয়ে আমার জামা কাপড় রাখি আমি। এদের জ্বালায় আমি একটু ভিডিও করতে পারি না। হ্যাঁ হ্যাঁ, তো এই যে এই জামা কাপড় দেখছেন, এই সবগুলা আমি ঘাতি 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 রাখা লাগে। তো এই কারণে আমার মানে জামা কাপড় সবগুলো এলোমেলো হয়ে যায়। আমি যত আয়রন করে রাখি না কেন আমার জামা কাপড় এই যে এই দেখছেন এই চাপ দিয়ে রয়েছে, এই যে আমার জামা কাপড় সবগুলা এলোমেলো হয়ে যায়, কারণ আমি নিজের মতো করে মানে একটা জিনিস আয়রন করে পরবো ওটাও পারি না। তো মনে করছিলাম এই মাসে একটা ওয়ার্ড্রোব নিবো আমার জন্য, মানে একজনের জন্য, কিন্তু পারতাছি না, কারণ ওই যে প্রবলেম, মানি প্রবলেম। এখন কি করার, এই মাসও কষ্ট করে থাকতে হবে আর কি। বাট কিনতে হবে, আমার হচ্ছে ওয়ার্ড্রপটা ইমার্জেন্সি দরকার। জামা কাপড় মানে জামা কাপড়গুলো এলোমেলো করে রাখলে যে কোনো জায়গায় যাওয়ার জন্য আমি একটা সুন্দর জামা কাপড় গায়ে দিতে যাইতে পারি না, একদম মানে এলোমেলো হয়ে যায়। ওই কারণে লাইফটাও এলোমেলো। তাই একটা ওয়ার্ড্রপ কিনলে ছোটোখাটো ওটার ভিতরে রাখতে পারবো। হ্যাঁ তুমি টিপো না, টিপে না, গুলি করে দেবো, গুলি করে দেবো। গাইস বাইরে আজকে সেই একটা রোদ উঠছে। গাইস চলেন আজকে আপনাদেরকে আমাদের বন্যার অবস্থা কেমন। আসিও না তুমি, আসিও না, বন্যা একদম কাদা হয়ে রয়েছে। দেখছেন আমার কোনো কথাই শুনতেছে না, এই যে সামনে চলে যায়, ওই যে আরেকজন আসতেছে, এ নিয়ে যে ওরা রিসিভ করতে যাইতেছে। কাদার ভিতরে যাইবে, সে কাদার যাইতো না, সে ভালো, সে স্নান করে দিত। কি করতাম, যাও তুমি ঘরে চলে যাও। হ্যাঁ যাও তুমি ঘরে চলে যাও। বাবা ওই যে কাদার ভিতরে যাবো, কাদার ভিতরে যাবো।
সাইড হাতে নিজের মতো দাঁড়ে সাইড সাইড ধরেছে ধরেছে ধরেছে
হাত ধরো, রাহুল আর করবে না আসো আসো।
দাঁড়ে।
কাকা দেবো, কাকা দেবো, আসো।
এত বন্যার ভিতরে খুব এনজয় করতেছে গাইস, কাদা পানি পুরো সবগুলো। এই তো হাতে খুশি, হাতে নিজের মতো করে এত এন্টারটেনমেন্ট চলতে আছে বন্যার ভিতরে। আটটাদের কি ভালো লাগে
আর তুমি যা বসো।
তা করতো না।
হইলে সান করে জানামু।
ও মা গো, কাদা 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 কাদা, এবার ডরাই যাতে ডরাই যায়, কাদার মধ্যে পিছল খাইছে। কে হয়তো কিছু হইতো না বাবা, আসি না
সারা তুমি দিয়ে রান কোনা দিয়ে ব্যাঙ্গে জানি।
কাদা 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 আগে রে কাঁদাইস না। দাঁড়া এখানে দাঁড়া, কিছু তো না বাবা আসি।
এই দাঁড়াই তো
এই তুমি এখানে দাঁড়া, বাবা দেখা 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 দেখাই দেখাই বাবা দেখাই।
কিছু দেন, কিছু দেন, আমরা
এই দেখুন, এই দাঁড়াও তুমি, বাবা দাঁড়াইছি তো। আচ্ছা সেই ভয় পাইছে, আচ্ছা বিয়ার হইতো না। সে ঘরে আসতে এখন শান্তি। কিছু হয়ে গেছে, এক কারি বাল হয়েছে,
আমি তো দড়িও হারাইছি।
এক কারি বাল হয়েছে, লোদের মধ্যে হয়ে গেছে গাইস। হ্যাঁ ওই তো ও এখানে এখানে এখন যা ঠাম্মির লাগে স্নান করে যাও। তার কাণ্ড দেখে তার জেঠু অবাক।
হ্যাঁ হ্যাঁ
পায়ে কাদা
ভেঙে দে ভেঙে দে ভেঙে দে ভেঙে না।
ভেঙায়, আর সকাল আসতে দুইবার ভেঙাইছে। আর এই দেখছেন, আর ভেঙা দেখছেন, পারবে না পারবে না। পড়ে গেল পড়ে গেল পড়ে গেল। আইয়া ছাড়বো না। ইয়া ইয়া আমি স্পাইডারম্যান। ইয়া ইয়া আ আ দেখছেন দেখছেন আমারে স্যান্ডউইচ বানায় খাই ফেলতেছে।
বস ভাই কয় মজা দেখাচ্ছি, দাঁড়াও।
গাইস দেখেন আমাদের গ্রাম অঞ্চলে কিভাবে ডাইলের উপরে খোসাটা ছুলে, এই যে ছোট একটা মেশিনের মাধ্যমে। মামি এই কাজটা করতেছে, তাদের ডাল ইয়ে করতেছে, ফ্রেশ করতেছে এই যে।
তো গাইস এখন খাবো দুপুরে খাবার, আর আজকে হচ্ছে গিয়ে মাছ পাতুরি, মাছ চচ্চড়ি, ডাল আর ভাত।
আর গাইস এখন বাজে হচ্ছে সন্ধ্যা 11টা, আর আমি আজকে দুপুরবেলা ভাত খেয়ে ঘুম দিলাম। ঘুম থেকে উঠে দেখি প্রায় 5টায় বেজে গেছে। দোকানে চলে আসছি, আর দোকানে এসে তো ব্যস্ততার লাইফ। তো গাইস এই ব্লগটা এই পর্যন্ত থাকবে। আর এই ছিল আমার আজকে দিন কিছু সুন্দর মুহূর্ত যেগুলো আপনার সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে দিয়ে চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে। বাই।
ফুসানের বাবা।
না, এটা আমার বাবা।
এইটা ফুসানের বাবা।
এটা আমার বাবা।
এইটাও ফুসানের বাবা।
এটা আমার বাবা।
এইটাও ফুসানের বাবা।
এটা আমার বাবা।
না, ফুসানের বাবা।
না, আমার বাবা।
ফুসানের, ফুসানের।
না, এটা আমার বাবা।